কত নম্বরের এক্সাম হয়েছে? 100। টাইম কত ছিল? 1.5 ঘন্টা। আচ্ছা, 90 অ্যান্ড অ্যাবাভ কারা কারা পেয়েছো হাত তোলো। 90 এবং তার থেকে বেশি কারা পেয়েছো? আচ্ছা, আমি এটার কোনো মানে এখনো বুঝি না যে তোমরা টেকনিশিয়ান পরীক্ষা বা অন্যান্য পরীক্ষাগুলোতে 100-র মধ্যে 90-এর উপরে নম্বর পাচ্ছিলে, কিন্তু এই পরীক্ষাতে সিলেবাস দিয়ে এক্সামে তাহলে 90-এর উপর উঠছে না কেন? তাহলে এটাতে প্রমাণিত হচ্ছে যে আমাদের এই তো অল্প সিলেবাস দিয়ে এক্সাম হয়েছে, এটা বেশি নয়, তাহলে এর থেকে কোশ্চেন আরআরবিতে সহজ হচ্ছে। এছাড়া তাহলে তোমরা কি করে পাচ্ছ সেখানে? তার মানে তোমরা এখানে যদি পারফর্ম ভালো করো তাহলে আরআরবি কেন, যে কোনো পরীক্ষাতে ভালো পারফর্ম করতে পারবে সেটা নিশ্চিত। এটা একটা যে পরিস্থিতি তোমরা দেখতে পাচ্ছ, নিজেরা যাচাই করতে পারছো। 80 থেকে 90-র মধ্যে কারা কারা আছে? 1, 2, 3, 4, এত মানুষের মধ্যে মাত্র 4 জন 80 থেকে 90-র মধ্যে আছে। কোনো জল নেই তো মেশানো? শিওর? হাত নামাও। 70 থেকে 80-র মধ্যে মেয়েদের হাল দেখি খুব খারাপ হয়ে যাচ্ছে, মানে পারফর্মই এগোতে পারছে না মনে হয়। হাত নামাও। 60 থেকে 70-র মধ্যে কারা কারা আছে? 50 থেকে 60-র মধ্যে কারা কারা আছে? আচ্ছা, এবার আমি একটু হাত তুলতে বলবো 50 অ্যান্ড অ্যাবাভ, যারা 50 থেকে 100-র মধ্যে পেয়েছে। তার মানে 50% মধ্যে 50, তার থেকে একটু বেশি। আচ্ছা, আর একটা আমার খুব খারাপ লাগছে যে এটা সম্পূর্ণ তোমাদের মানে জানা সিলেবাস, সিলেবাসটা কারোর কাছে আছে? কি কি ছিল সিলেবাস? হিস্ট্রি, জিওগ্রাফি ছিল আর ম্যাথসের 5টা চ্যাপ্টার ছিল। কোন কোন চ্যাপ্টার ছিল ম্যাথসের মধ্যে? Number system, profit loss, percentage, partnership. হ্যাঁ, এবার আমার রেশিও প্রপোর্শন, আমার সিম্পল কথা সেটা হচ্ছে যে এই জানা সিলেবাসের উপরে এক্সাম দিয়ে যদি ফুল মার্কস দরকার নেই আমার, 70%-এর উপরে পাওয়াটা কিন্তু খুব একটা কঠিন ব্যাপার নয়। তো এখানে যে এক্সাম দিয়েছো জিওগ্রাফি আর হিস্ট্রি ছিল তো 50% ছিল, তাই তো? তা ওখানে কি নাম্বার কম হয়েছে না ম্যাথসের দিকে নাম্বার কম হয়েছে? হিস্ট্রি জিওগ্রাফির দিকে নাম্বার কম হয়েছে, মানে জিকেতে পারফর্ম খারাপ হয়েছে, তাই তো?
আচ্ছা, তো নেক্সট টাইম আমি তোমাদেরকে, তোমাদের এই লেভেলের স্টুডেন্টদের কাছে একটা কথা তোমাদেরকে বলি শোনো। ফার্দার যখন আমরা এক্সাম নেব, সিলেবাস দিয়ে যখন এক্সাম নেব, তখন দুটো জিনিস মাথায় রাখবে। মাথায় রাখবে হচ্ছে যে সিলেবাসের মধ্যে যে অংশগুলো তোমাদের পারফর্ম অতটা ভালো নয়, সেগুলো সেই সিলেবাসের এক্সাম মানে দিয়ে সেগুলোকে রিকভারি করতে হবে, এটা প্রথম কাজ। এবার প্রশ্ন উঠতে পারে, স্যার অত বড় জিওগ্রাফি তাহলে কিভাবে মানে পারফর্ম করব, এটা তো বড় মানে প্রশ্ন উঠতে পারে। সেক্ষেত্রে অত বড় হিস্ট্রি কি করে পারফর্ম করব? সেক্ষেত্রে আমার দুটো পয়েন্ট এখানে বলি। সেক্ষেত্রে তুমি ওই সিলেবাসে মানে সিলেবাসের এক্সামে ফুল মার্কস পাওয়া নিয়ে চিন্তা করে এগোনোর দরকার নেই। তুমি যেটা করবে, ওই পোর্শনের মধ্যে যে অংশটুকু তোমার মনে হবে যে এই টাইমের মধ্যে আমি শেষ করতে পারবো ভালো করে, সেইটুকু সেইবার কমপ্লিট করো, করে এমনভাবে চর্চার মধ্যে রাখো, পরবর্তীতে আবার যখন ওই সিলেবাসের উপর এক্সাম হবে, হয়তো ওরকম রিপিটেড সিলেবাস, তখন বাকি অংশটা পড়তে হবে। না হলে তোমরা এই নম নম করে প্রতিবারই যদি পড়তে থাকো তাহলে কোনোবারই পূর্ণাঙ্গ পড়া হচ্ছে না। এইটা করা যাবে না একদম। এই প্ল্যানটা তোমরা মাথায় রাখো, না হলে পুরোটাই বেকার হচ্ছে। এই এক্সাম নিয়েও কিন্তু কোনো লাভ হবে না। আর কোশ্চেন সবসময় যে রসগোল্লার মতন কোশ্চেন হবে এই আশা আমরা করে যাব না। আর যখনই রসগোল্লার মতন কোশ্চেন হবে তখন এক্সামে কাট আপটাও তো বেড়ে যাবে। তাই এক্সামে কোশ্চেন পেপার আমরা কোনো চিন্তাই করবো না যে কেমন হবে কোশ্চেনটা। এইটা যারা চিন্তা করবে তারা চরম মূর্খ, যে কোশ্চেনের এক্সাম সহজ হয়েছে ভালো হয়েছে। আমি বলবো ওটা বোকামির প্রশ্ন, ওরম ভালো ওরম বলতে নেই। কেননা টোটাল সিট সংখ্যা যদি বেড়ে যেত কোশ্চেন সহজ হলে, তাহলে আমি বলতাম যে খুব ভালো ব্যাপার। সেমিস্টারের এক্সামগুলোতে যদি কোশ্চেন সহজ হয় তাহলে সেটা আমার খুব ভালো লাগবে যে না ওর বেশি নাম্বার উঠবে ভালো। কিন্তু যখনই বস এক্সাম মানে ইসের এক্সামে চলে আসছে, আমি কম্পিটিশনে 100টা সিট থাকলে 100 জনকে তো নেবে, সহজ হোক আর কঠিন হোক। তাহলে আমি কঠিনের চক্করে যে কঠিন হয়েছে বলে মানে খারাপ হয়েছে ওরম ভাবা যাবে না। জগতে যদি এক্সাম কঠিন কোশ্চেন হয় তাহলে সবার কাছেই কোশ্চেনটা কঠিন হবে, আর সহজ হলে সবার কাছেই সহজ হয়। তাই তুমি একা পারবে আর বাকি সবাই ঘাসের মুখ দিয়ে চলবে, এই চিন্তাটাও তোমরা কখনো করবে না, বুঝেছো? তাই এই নিজেকে একটা উজাড় করে দেবার চিন্তা করো যে কিভাবে তুমি রুট লেভেল থেকে আরেকবার নতুন করে শুরু করতে পারো। এখন তোমাদের কাছে যে পজিশন তোমরা আছো, তোমরা প্রত্যেকেই অনেক কিছু জেনে গেছো, শিখে গেছো, বুঝে গেছো। এখানে অনেকেই বসে আছো, বড় অংশের স্টুডেন্ট এবার চাকরিতে জয়েন করবে। তো এবার সেই জায়গা থেকে আমি দাঁড়িয়ে যে প্রশ্ন, যারা মনে করো এখনো পিছিয়ে আছো, তাদের ওঠার রাস্তা কিন্তু এই সুযোগগুলো নিতে হবে তোমাকে, এই এক্সামের সুযোগগুলো। না হলে ইন ফিউচারে ওই যেখানে দাঁড়িয়েছিলে সেখানেই দাঁড়াবে, ঠিক আছে? এই যে অনেক মানুষ আছে যারা একদম বিলো পভার্টি লাইনের মাথায় আছে, তারা যদি প্রথমেই ভাবে যে আমি রিলায়েন্স বা আম্বানি অমুকের মতো হয়ে যাব, তাহলে আমার মনে হয় সেটা সম্পূর্ণ ঠিক নয়। এবার প্রশ্ন এখানেও উঠতে পারে যে আমি ভাববো না কেন, ভাবতে তো কোনো পয়সা কড়ি লাগছে না, স্বপ্ন কেন দেখবো না? আরে স্বপ্ন দেখো, কিন্তু স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করার মতো সিস্টেম তোমার হাতে আছে কিনা সেটাও তোমায় দেখতে হবে।
বুঝেছো? তাই তোমরা এখন সব বুঝে গেছো, তোমরা পরিপক্ক, কিন্তু তোমরা যেভাবে আমাদের সিলেবাস দিয়ে পরীক্ষা নেওয়ার কথা বলবে আমি সেভাবেই তোমাদেরকে পরীক্ষা নেওয়ার ব্যবস্থা করব। কিন্তু আমি শুধু বা আমার টিম তোমাদের জন্য চেষ্টা করে যাবে, আর তোমরা আমাদের মানে বিপরীতে পড়া ধরতে গেলেও গরম দেবে, মানে পড়া ধরবেন না, অমুক করবেন না। তো আমাদেরকেও পরিচালনা যদি তোমরা করো তাহলে আর আমাদের থেকে লাভ কি আছে, এখানে এসেই বা লাভ কি আছে? নতুন করে আবার উদ্দীপনায় শুরু করতে হবে, না হলে এখানে আসা আর না আসার মধ্যে কোনো ডিফারেন্স নেই। বোঝা গেল? পরের পরীক্ষাগুলো ভালো করে দেবে তো নাকি? সিলেবাস দিয়ে দেবো আবার একটা চ্যাপ্টার। ঠিক আছে, চলো আমি একটা চ্যাপ্টার পড়িয়ে নিই আগে, তারপর।